আসসালামু আলাইকুম। এই ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব এর পরবর্তীতে আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে কি কি ভিডিও আপলোড করা হবে সেই ব্যাপারে আজকের ভিডিওতে আপডেট দিব। তো যেমনটা দেখতে পাচ্ছেন এইখানে আছে একটা ই রিক্সা মোটর। এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, আমি আশা করছি যে এই যে ভিডিওটা আপলোড করা হলো এর পরবর্তীতে খুব দ্রুত সময়ের ভিতর এই মোটরটা রিওয়াইন্ডিংয়ের ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এর পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা মোটর আছে, এটা হচ্ছে একটা টেবিল ফ্যানের motor. Table fan, ceiling fan, high speed fan, stand fan, বিভিন্ন ধরনের ফ্যান। যেহেতু গরমের সিজন চলে এসেছে, ফ্যান সম্পর্কিত ভিডিও আসবে, ক্রমান্বয়ে একের পর এক আপলোড করা হবে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। খুব ইনফরমেটিভ হবে ভিডিওগুলো, একেবারে সম্পূর্ণ ডিটেলস দেখাবো যে কী ধরনের সমস্যা হলে কিভাবে রিপেয়ার করবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা ববিন আছে, এটা হচ্ছে একটা ট্রান্সফরমার। তো একটা ট্রান্সফরমার তৈরি করতেছি, এটার তৈরির ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করব এর পরবর্তীতে। এগুলা একের পর এক আপলোড হবে ধারাবাহিকভাবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আমি সব থেকে বেশি যে কাজটা করে থাকি সেটা হচ্ছে বিএলডিসি কন্ট্রোলার, ই রিক্সা কন্ট্রোলার যেগুলা। এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলারের বোর্ড আছে, এটা এইগুলা কিভাবে রিপেয়ার করতে হয়, কোন সমস্যা হলে কিভাবে সহজেই রিপেয়ার করা যায় সেটা দেখাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা মিশুক গাড়ির কন্ট্রোলার আছে, যেটাকে আমরা ই রিক্সা বলে থাকি। তো এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াটের, এটাও রিপেয়ারের সম্পূর্ণ ভিডিও আসবে। এই ধরনের অনেক কন্ট্রোলার আমার ওয়ার্কশপে এসে থাকে, যেগুলোর কিছু অংশ আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা দেখে জানাবেন যে এই কী ধরনের ভিডিও এর পরবর্তীতে আপনাদেরকে দিলে আপনারা উপকৃত হবেন। আর এখন আপনারা দেখছেন আমার inverter welding machine. আমি ভাবতেছি যে এর পরবর্তীতে ওয়েল্ডিং সম্পর্কিত টিউটোরিয়াল আপলোড করব, যে কিভাবে ওয়েল্ডিং করতে হয়, প্রথম অবস্থায় নতুনেরা কিভাবে ওয়েল্ডিং করবেন সেটা সম্পূর্ণ দেখাবো। যদি আপনারা এগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিওগুলা ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল বিষয়ের উপর বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়ে থাকে নিয়মিত ধারাবাহিকভাবে। আপনারা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা লোড টেস্টার আছে, এটা দিয়ে আমি বিভিন্ন ধরনের dry acid battery load test করে থাকি। আর এই মিটার ব্যবহার করে আমি কিভাবে ব্যাটারির লোড ক্যাপাসিটি মেজারমেন্ট করি সেটাও এর পরবর্তীতে দেখাবো। আপনারা সবগুলোই একের পর এক পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই জানিয়ে দিবেন। Thanks for watching বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।